দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমার সামনে রয়েছেন আমাদের আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
জি, কি অবস্থা আপনাদের আসলে? আপনারা তো এই এলাকাটা বিশেষ করে দুধের গাভীর গরুর জন্য বিখ্যাত।
গাভী গরুর জন্য বিখ্যাত। হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে কতগুলো খামার আছে আসলে? বেশ কয়েকটা খামার আছে মনে হয়।
আছে।
আছে, বেশ কয়েকটা খামার আছে, প্রতি বাড়ি বাড়ি খামার।
প্রতি বাড়ি বাড়ি খামার, প্রতি বাড়ি বাড়ি দুইটা তিনটা করে গরু আছে সবাই।
আচ্ছা, আপনারা মোটামুটি কি দুধের খামার করেন না গরু বিক্রি করেন, কোনটা?
আমরা কিনা বেচা করি ভাই, কেনা বেচা করি।
কেনা বেচা করেন। আচ্ছা, তো কেনা বেচা করেন। তো আজকে কটা গরু আপনি?
আমি এই দুইটা দেবো আজকে।
দুইটা মিডিয়াম সাইজ নাকি?
দুইটা না, একটা বড় একটা মিডিয়াম, একটা মিডিয়াম।
আচ্ছা, একটা বড় একটা মিডিয়াম। তো আপনার কাছে প্রথম যে গরুটা দেখছি, এটা তো খুবই চমৎকার একটা গরু দেখছি আমরা, জাতের গরু না?
হ্যাঁ, একবার জাতের গরু। হ্যাঁ,
কিভাবে জাতটা বুঝবে আসলে দর্শকরা?
এই যে দেখেন গরুর গলায় কোনো কম্বল আছে?
আচ্ছা,
কোনো কম্বল নেই, কোনো কম্বল নেই।
কোনো কম্বল নাই।
এই যে কান ছোট ছোট, কানে দেখেন চুল কত কত, আর ঘাটটা দেখেন একদম তীরের মতো, একদম পিটারির সাথে ঘাট, একবারে জাত।
হ্যাঁ, আর শিংটাও তো একবারে তীরের মতো ঘাড়। আচ্ছা, পিঠটা জাতমান। বাছুরটা
বাছুরটা ভাই বেটি বাচ্চা, জার্সি আর কি, জার্সি।
জার্সি, জার্সি বাচ্চা, বেটি বাচ্চা কিন্তু জার্সি বাচ্চা। জার্সি বাচ্চারা তো মোটামুটি দুধ ভালো হয়, মানে
যেটা ইন্ডিয়ান ওটা দুধ বেশি হয় ভাই, আর বাংলাদেশিটার দুধ কম হয়। এগুলা খামাখায়, হ্যাঁ, খালি বললেই হবে না, খালি বললেই হবে না, দুধ হয়।
জার্সির। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়দিন বয়স বাচ্চাটার?
এখনো নাভি আছে, এই যে নাভি আছে,
এখনো নাভি আছে, মানে ছোট বাচ্চা।
ছোট বাচ্চা, এই 7-8 দিন হলো আর কি।
আচ্ছা, 7-8 দিন। গাভীর বয়স?
এটা ভাই 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে আর কি, 8 দাঁত।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। আর হ্যাঁ
বয়সটা দেখা দিই দর্শককে। 8 দাঁতের গরু তো 4 দাঁত বলা যাবে না, 6 দাঁত বলা যাবে না। এই খালি গালিগুলো সময় হচ্ছে, এই খিল ভাঙছে, এই দিক 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
এইটা দুধ দেবো আমি দুইবার 12 লিটার বর্তমান, 12 লিটার
দুইবারে 12 লিটার দিবেন হচ্ছে দুধ বর্তমান।
দুধ বর্তমান, দুইবার 12 লিটার দেবো।
আচ্ছা, দুইবারে 12 লিটার বর্তমান দিবেন।
এটা দুইবার 12 লিটার দেবো। দর্শক ভাই আসবে, আসে সেকে নিয়ে চলে যাবে, সেকে নিয়ে চলে যাবে।
আসে ছেঁকে নিয়ে চলে যাবে।
দুধ 12 লিটার হবে, নিবে না।
আচ্ছা, 12 লিটার হবে,
12 লিটার যদি কম হয় নিবে না।
নিবে না?
না, আমি নিম্ন বললাম 12 লিটার, উপরে বেশি হবে ওইটা আমি বলবো না, এটা নিম্ন।
আচ্ছা, নিম্নে নিম্নে হচ্ছে 12 লিটার, একবারে আসে দেখে ছেঁকে নিয়ে যাবে। আচ্ছা, এটা একটা গরু দেখলাম। তারপরে
আরেকটা এই যে এটা, এটার বাচ্চা এই যে 2 দিন, 2 দিন, অনলি 2 দিন, বেটা বাচ্চা।
হ্যাঁ, কয়দিন? মাত্র 2 দিন। আচ্ছা, বেটা বাচ্চা, 2 দিন বয়স।
এটা নাম্বার 1 গরু,
এটা হচ্ছে নাম্বার 1 গরু,
1 জাতের মাস্টার,
জাতের
মাস্টার।
মাস্টার।
এই দেখেন গরু তীরের মতো একবারে।
হ্যাঁ।
গরু দেখেন, গরু জাত আছে কিনা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে তার জাত আছে কিনা গরু।
আচ্ছা আচ্ছা।
আর গরু দেখলে বুঝতে পারবে, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে গরু দুধ হবে কিনা।
হ্যাঁ
এই যে গরু দেখেন এখনো রস, এই যে লাভিটা দেখতেছেন না, এটা রস, এখনো রস শুকায়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে গরুর ভানগুলা দেখেন, এই যে বাট চারটা চার জায়গায়,
হ্যাঁ। বাচ্চা চারটা, চার জায়গায়।
বাট এই যে বাট চারটা চার জায়গায়, ওই গরুটারও বাট চারটা চার জায়গায়,
আচ্ছা,
দূরত্ব বেশি আছে আর কি।
তাহলে এইটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দুধ কতটুকু হবে?
এটা আমি 15-র উপর দেবো, 15 কেজি গ্যারেন্টি।
15 কেজি?
এর আগে বিয়ানে ছিল 17-18, ওটা আমি বলবো আমি 15 কেজি গ্যারেন্টি দেবো।
হ্যাঁ, 15 কেজি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এটা 15 কেজি গ্যারেন্টি দেবো,
আচ্ছা আচ্ছা,
এটা 15 কেজি গ্যারেন্টি দেবো,
এটা হচ্ছে 15 কেজি গ্যারান্টি। আর এটা হচ্ছে 12 কেজি গ্যারান্টি।
এটা 12 কেজি গ্যারেন্টি।
আচ্ছা,
দর্শক ভাই দেখুক গরু
দর্শক ভাই দেখুক গরু,
জাত মান কি আছে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে। আচ্ছা, এখন দামের ক্ষেত্রে আসি।
যদি দুইটা একজনে নেয় তো 3,60,000 টাকা,
হ্যাঁ, ভাঙে ভাঙে
আর ভাঙে ভাঙে নিলে এটার দাম পড়বে 75 চা দাম,
175 চাওয়া দাম। আচ্ছা,
আর ওটা 210।
আর ওটা 210। আচ্ছা, এটা 210 চাওয়ার কারণটা কি? এটা 210 চাওয়ার কারণটা কি?
এত ভাই দুধ আছে ভাই, গরু তো খারাপ না, গরু দেখেন গরু লম্বা, গরু তো খারাপ না ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এরকম গরু মানুষ 250 চাচ্ছে, 250 চাচ্ছে, আমি 210।
250 চাচ্ছে।
যদি একা কেউ নিতে চায়, আর যদি দুইটা এক ভাই নিতে চায় 3,60,000।
হ্যাঁ, 3,60,000। আচ্ছা, গরুগুলো আমরা আরেকবার একটু ভালোভাবে দেখে নিই দর্শক।
দেখেন
এটা কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত,
এটা হচ্ছে 6 দাঁত। 6 দাঁত। এই যে ওলানটা দেখছেন, বাচ্চা হওয়ার বয়স হচ্ছে 2 দিন, এখনো রস লাগে আছে।
আজকে 2 দিন
মানে কয়বার এখন ফেলতেছেন?
মেলা ভাই, মনে হয় তিনবার চারবার সেকতে হচ্ছে আর কি।
3বার 4বার করে ছেঁকতে হচ্ছে।
এই যে সকালবেলা সেকছি, এখন আবার সেকবো,
হ্যাঁ, আচ্ছা। আর যদি না ছেঁকেন কি হবে?
ভাষা জাম লাগা যাবে,
জাম লাগে যাবে, বাটও নষ্ট হয়ে যাওয়ার।
বাটও নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
তা একটু বাটগুলো চেক করি আমরা।
হ্যাঁ দেখেন দেখেন দেখাই দর্শক ভাইকে দেখেন,
হ্যাঁ, একটু বাট চেক করে নেই এটার। হুম
এই ধার দেখেন।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 4টা বাট 4 জায়গায়, এবং ভালো ধারও আছে।
আর এটা দেখাই,
এটাও দেখান।
আমি খারাপ জিনিস দেবো না ভাই,
হুম
আমার কথা হচ্ছে খারাপ জিনিস দেওয়া যাবে না।
হুম
দেখেন বাটের দূরত্ব কত দূর, এটা একবার ফিরে যান বাট,
ফ্রিজিয়ান বাট,
ধার খুব ভালো, বাট ছোট হলে ধারের ই বেশি, এই ধার মোটা করে কি, দুধের ধারটা মোটা করে, বুঝলেন?
হ্যাঁ, ধার মোটা। আচ্ছা, চারোটায়।
13টায়
তাহলে আপনি বললেন এটা হচ্ছে আপনার 1,75,000 কেউ যদি সিঙ্গেল নিতে চায়, আর ওটা হচ্ছে 2,10,000 যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
75, হ্যাঁ 2 লক্ষ 10, হ্যাঁ
আর একত্রে যদি দুইটাই নিতে চায় তাহলে দাম হচ্ছে 3,60,000, তাই তো?
3,60,000, হ্যাঁ 3,60,000।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে আমার 01782096450।
মোবাইল নাম্বারটা বলেন। 01782096450, এই নাম্বারে যোগাযোগ করলে হবে,
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং কন্ট্যাক্ট করা যাবে।
কন্ট্যাক্ট করা যাবে। আচ্ছা, আপনার গ্রামের ঠিকানাটা পুরো বলে দেন।
আমার গ্রামের চাপাইতোর, এটা মাঝাপাড়া বলে, বোচাগঞ্জ, দিনাজপুর,
হুম আচ্ছা, বোচাগঞ্জ কি উপজেলা?
বোচাগঞ্জ উপজেলা, সেতাবগঞ্জ, বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ উপজেলা আর দিনাজপুর জেলা,
আচ্ছা, আর জেলা হচ্ছে বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ উপজেলা, আর দিনাজপুর জেলা, আর চাপাইতুর গ্রাম।
চাপাইতোর গ্রাম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন আজকে যে উন্নত জাতের গাভী গরুগুলো আমরা দেখালাম, একবারে প্রান্তিক একজন খামারি তার কাছ থেকে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন আপনি দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।